কখনো বা গল্পে, আবার কখনো বা গানে, বাংলা চলচ্চিত্রে। আমার আজকের ভিডিওতে আমি জানাবো ৬০ দশকের নায়করা এখন কোথায়। সিনেমার পর্দায় তাদের অভিনয় দেখে মন আত্মা সবই ভরে যেত। ঢাকাই চলচ্চিত্রে হারিয়ে যাওয়া তারকারা। একটি সিনেমায় একজন শিল্পীকে বছর পর বছর বাঁচিয়ে রাখে, এই জন্য প্রতিটি শিল্পী চায় cinema করতে। বিনোদনের সবচেয়ে বড় মাধ্যমে ধরা হয় সিনেমাকে। বাংলাদেশের সিনেমার অনেক শিল্পী অভিনয় করেছেন, তাদের মধ্যে অনেকে আজ নেই। সেই সব তারকাদের অভিনয় শিল্পীরা না থাকলেও আজ তাদের কাজ ঠিকই রয়ে গেছে। এখনও তাদের কাজ দর্শকরা দেখেন। হারিয়ে যাওয়া বা পৃথিবী থেকে বিদায় নেওয়া সেই সব উল্লেখযোগ্য কয়েকজন তারকাদের নিয়ে আজ এই আলোচনা। humayun faridi একজন সফল ও পরিপূর্ণ শিল্পী বলা হয় হুমায়ুন ফরিদিকে। তিনি নায়ক হিসাবে কেরিয়ার শুরু করেছিলেন। নায়ক হিসেবে তার অভিনীত একমাত্র সিনেমার নাম দহন। পরে যদিও খলনায়ক হিসেবে বেশি পরিচিত পান এবং সফলতার চূড়ান্ত শিখরে অবস্থান করেন। অসংখ্য সিনেমায় অভিনয় করেন এই শিল্পী। হারিয়ে যাওয়া তারকার মধ্যে তিনি একজন। বুলবুল আহমেদ সাদাকালো যুগের সফল আরেক নায়ক বুলবুল আহমেদ। তাকে এক সময় দেবদাস নামে ডাকা হতো। কেউ কেউ তাকে ডাকতেন মহানায়ক বলেও। দেবদাস সিনেমায় তিনি নাম ভূমিকা অভিনয় করে ব্যাপক আলোচিত প্রশংসিত হন। আজও তিনি মানুষের হৃদয়ে জায়গা করে গেছেন কালজয়ী কিছু cinema দিয়ে। zafar iqbal ঢাকাই cinema হারিয়ে যাওয়া তারকার মধ্যে আলোচিত প্রশংসিত একজন শিল্পী zafar iqbal, যিনি নায়ক ও গায়ক হিসেবে পরিচিত ছিলেন। নয়নের আলো সিনেমাটি এই প্রজন্মের কাছেও জনপ্রিয়। সেখানে ছিলেন নায়ক zafar iqbal. প্রথম সিনেমার নায়িকা হিসাবে পান কবরীকে। সিনেমার নাম ছিল আপন পর। প্রায় ১৫০ সিনেমায় অভিনয় করেন তিনি। বেশিরভাগ সিনেমায় তিনি নায়ক ছিলেন। তাকে চিরসবুজ নায়ক বলা হতো। মান্না ঢাকাই cinema যুবরাজ বলা হতো মান্নাকে। নায়কের মধ্যে অকালে যেন একজন মৃত্যুবরণ করেছিলেন, তার মধ্যে মান্না একজন। ৩০০রও বেশি সিনেমায় অভিনয় করেছেন তিনি।
আম্মাজান সিনেমাটি তার জীবনে অন্যতম সফল cinema. আনোয়ার হোসেন এদেশের সিনেমায় যারা সমৃদ্ধ করেছেন, আনোয়ার হোসেন তাদের মধ্যে অন্যতম। কত শত সিনেমায় তিনি অভিনয় করেছেন তার হিসাব নেই। অভিনয়ের বট বৃক্ষ তিনি। যে কোনো চরিত্র নিজেকে মানিয়ে নিয়েছেন শতভাগ। কখনো ছিলেন নায়ক, কখনো ভাই, কখনো রাজা, কখনো জমিদার, সব রকম চরিত্রে মানিয়ে যাওয়া একজন নিখুঁত শিল্পী ছিলেন তিনি। কেবলমাত্র নবাব সিরাজউদ্দৌলা cinema দিয়ে জয় করে নিয়েছিলেন বাঙালির মন। আজও cinema প্রেমীদের বাঙালিরা তাকে নবাব সিরাজ হিসাবে চেনেন। তার আলোড়ন সৃষ্টিকারী সিনেমার তালিকা করলে অসংখ্য নাম চলে আসবে। একটা সময় তিনি নায়ক ছিলেন। হারিয়ে যাওয়া তারকাদের নাম নিতেই তার নাম উঠে আসে অনায়াসে। আজিম ছিলেন নায়ক। ৬০ দশকের সিনেমায় যে কয়জন নায়ক জনপ্রিয়তা পেয়েছিলেন, আজিম তাদের মধ্যে একজন ছিলেন। তার অভিনীত অনেক জনপ্রিয় cinema রয়েছে। ৬০-এর দশক থেকে শুরু করে ৭০ দশকের পুরোটা সময় জুড়ে নায়ক ছিলেন আজিম। ওই সময় সব জনপ্রিয় নায়কের বিপরীতে অভিনয় করেছিলেন নায়ক হিসাবে। হারানো দিন, ডাকবাবু, সাইফুল মুলুক, বদিউজ্জামান, সাত ভাই চম্পা, ভানুমতী সহ অনেক সিনেমায় নায়ক ছিলেন তিনি। উর্দু সিনেমায়ও নায়ক ছিলেন আজিম। হারিয়ে যাওয়া তাদের মাঝে আজও তিনি অমর হয়ে আছেন। রহমান ছিলেন ৬০ দশকের নায়ক। রহমান ও শবনম জুটি হিট cinema আজও দর্শকদের মন ছুঁয়ে যায়। রহমান অভিনীত সাদা কালো যুগের সিনেমাগুলো আজও তাকে মানুষের মনে জায়গা দিয়ে রেখেছে। হারানো দিন, এই দেশ তোমার আমার, জোয়ার ভাটা, চান্দা, তালাশ সহ আরও অনেক সিনেমায় নায়ক ছিলেন তিনি। ৬০ দশকের রহমান ও শবনম ছিল আলোচিত জুটি। হারিয়ে যাওয়া তারকাদের মধ্যে রহমান নামটি লেখা থাকবে বহুদিন। গোলাম মোস্তফা অসম্ভব মেধাবী একজন অভিনেতার নাম গোলাম মোস্তফা। তাকে বলা হয়ে থাকে শিল্পীদের শিল্পী, নায়ক, খলনায়ক, এমনকি যে কোনো চরিত্রের জন্য পারফেক্ট শিল্পী ছিলেন তিনি। তার মতন শিল্পী কমই এসেছে সিনেমায়।
রাত ধীরে বহে মেঘনা, শ্রাবণ মেঘের দিন, রূপালী সৈকত সহ বহু আলোচিত প্রশংসিত সিনেমায় অভিনয় করেছেন তিনি। হারিয়ে যাওয়া তাদের মধ্যে তার নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। রাজ রাজ্জাক, তাকে বলা হতো রাজ রাজ্জাক। টানা ৪ দশকের বেশি সময় এদেশের সিনেমায় রাজত্ব করেছেন তিনি। ৬০, ৭০, ৮০ দশক নাগাদ তিনি ছিলেন এদেশের সিনেমার নায়ক, নায়ক, পরিচালক, প্রযোজক, এই তিনটিতেই সফল ছিলেন তিনি। কি রোমান্টিক, কি সামাজিক, কি অ্যাকশন, সব ধরনের cinema রাজ্জাক অনবরত অভিনয় করেছিলেন। মধুমিলন, অবুঝ মন, নীল আকাশের নিচে, ময়নামতি, রংবাজ সহ ৩০০রও বেশি সিনেমায় অভিনয় করেছেন এই শিল্পী। হারিয়ে যাওয়া তারকার মধ্যে তিনি বড় একটি আসন গড়ে নিয়েছিলেন দর্শকদের মাঝে। জসিম ৭০ দশকের শুরুতে ছিলেন জসিম। নায়ক আজিমের হাত ধরেই সিনেমায় আগমন ঘটে তার। খলনায়ক হিসেবে সফলতা পাওয়ার পর জসিম হঠাৎ করে নায়ক হিসেবে অভিনয় শুরু করেন, যা ছিল এ দেশের ব্যতিক্রম। একসময় সামাজিক সিনেমায় তার উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। আবার অ্যাকশন সিনেমাতেও জসিম ছিলেন নাম্বার ওয়ান অভিনেতা। দোস্ত দুশমন সিনেমাটিতে জসিম দিয়েছে ব্যাপক খ্যাতি। শাবানার সঙ্গে জুটি বেঁধে অনেক সামাজিক সিনেমায় অভিনয় করেছেন তিনি। জসিম একজন মুক্তিযোদ্ধাও। হারিয়ে যাওয়া তারকাদের মধ্যে তিনি অন্যতম। খান আতা একাধারে অভিনেতা, চলচ্চিত্রের পরিচালক, গীতিকার, সঙ্গীত পরিচালক, কত না কাজ করছেন তিনি। জাগো হুয়া সাহেবা সিনেমার নায়ক ছিলেন তিনি। আবার নবাব সিরাজউদ্দৌলা সিনেমার পরিচালক ছিলেন তিনি। সেই সঙ্গে জীবন থেকে নেওয়া আলোচিত সিনেমার একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন তিনি। অনায়াসে বলা চলে হারিয়ে যাওয়া তারকার মধ্যে খান আতা একজন। শওকত আকবর ৬০ দশকের অভিনয় জীবনে শুরু করেন শওকত আকবর। সেই সময় নায়ক হিসেবে অনেক সিনেমায় অভিনয় করেছেন তিনি। আবার সহ অভিনেতা হিসেবে অভিনয় করেছেন অবুঝ মন এর মতন বিখ্যাত cinema রাজ্জাকের সঙ্গে পাল্লা দিয়ে অভিনয় করেছেন তিনি। জীবন থেকে নেওয়া, আগুন নিয়ে খেলা, টাকা আনা পাই, ফকির মজনু শাহ, আপন দুলাল সহ অসংখ্য সিনেমায় অভিনয় করেছেন তিনি। একজন পরিচালক ছিলেন শওকত আকবর। আলোচিত উর্দু সিনেমার পূর্ণম কি রাত সহ অনেকগুলো উর্দু সিনেমাতেও অভিনয় করেছেন তিনি। বেদের মেয়ে জ্যোৎস্না সিনেমায় রাজা চরিত্রে অভিনয় করে আলোচিত হয়েছিলেন। ব্যক্তিগত জীবন ছিলেন একজন চিকিৎসক। হারিয়ে যাওয়া তারকার মধ্যে তিনিও একজন সফল cinema শিল্পী ছিলেন।
খলিলকে একজন প্রজন্মে চেনেন খলনায়ক হিসাবে। মূলত তিনি ছিলেন জাত অভিনেতা। শুরুটা করেছিলেন নায়ক হিসাবে। সঙ্গম, সোনার কাজল, বেগানা, ভাওয়াল সন্ন্যাসী সহ বেশ কিছু সিনেমার নায়ক ছিলেন খলিল। পরে অবশ্যই খলনায়ক হিসাবে বেশি পরিচিত পান। 400-রও বেশি সিনেমায় অভিনয় করা খলিল cinema জগতের সফল শিল্পী। আজও হারিয়ে যাওয়া তারকার নাম নিলেও তার নামটি উজ্জ্বল হয়ে সবার সামনে আসবে। সোহেল চৌধুরী। ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়ক সোহেল চৌধুরী। সিনেমার নাম লেখার ৮০ দশকে এক এক করে অনেক cinema করেন। আততায়ী গুলিতে মারা যান তিনি। salman shah. ৯০ দশকের সবচেয়ে আলোচিত নায়কের নাম salman shah. এদেশের সিনেমায় এত অল্প দিনে কেরিয়ার এত জনপ্রিয় কম নায়ক পেয়েছে। সেই রকম অল্প দিনে সফলতা পান, সেই রকম অল্প দিনে বিদায় নেন পৃথিবী থেকে। কেয়ামত থেকে কেয়ামত সিনেমাটি এখনও দর্শকরা আগ্রহ নিয়ে দেখেন। ঢাকাই cinema হারিয়ে যাওয়া তারকার মধ্যে salman shah আজও রয়ে গেছে ভক্তদের মাঝে। এই ছিল আজকের এই ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো আপনাদের পূর্ণ মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং ভিডিওটা শেয়ার করে সাবস্ক্রাইব করেই পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।